আসসালামু আলাইকুম মুন্না ভাই, কি অবস্থা ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ।
ও, শুনলাম আপনি নাকি নতুন আরেকটা নতুন আউটলেট হয়েছে আপনাদের।
জি ভাই, ছোটখাটো একটা আউটলেট দিয়েছি আমি।
ও, প্যান্টের, তাই না?
জি ভাই।
এগুলো সব পাইকারি প্যান্ট?
জি ভাই।
ও, প্যান্টের কিছু কালেকশন দেখি ভাই।
এই যে দেখেন, এই যে আমাদের এটা হলো লিভাইসের একটা স্টাইল।
হ্যাঁ
এটা কটন স্টিচ, সুন্দর একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যান্টের দিকে কোয়ালিটি ফুল মনে হচ্ছে।
জি জি, আমাদের নিজস্ব কারখানায় তো।
এটা কি আপনাদের নিজস্ব কারখানায় তৈরি? হ্যাঁ, আচ্ছা, প্যান্টের কিছু কোয়ালিটি দেখি, অন্য অন্য আরো ডিজাইন।
যে আমার আরো অনেক স্টাইল আছে। এই যে এটা হচ্ছে ইগলের ডিপ ওয়াশের একটা প্যান্ট।
ডিপ ওয়াশ, তাই না? এগুলো রং কিছু হবে না, তাই না?
না না, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি। ও, এগুলো আপনারা কিভাবে সেল করেন?
এগুলো আমরা পাইকারি দিই, আমাদের কাছ থেকে যারা নেয় ওনারা পাইকারি সেল দেয়।
ও, আপনাদের থেকে যারা নেয় তারা পাইকারি সেল করে। এটা কি আপনাদের নিজস্ব কারখানায়?
জি জি জি, আমাদের নিজস্ব কারখানা।
ও, এই প্যান্টটা অনেক সুন্দর দেখা যাচ্ছে,
এটা লাইট কালার একটা ওয়াশ দেখতে পারবেন।
কাপড়গুলো অনেক সুন্দর, স্মুথ কটন স্টিচের প্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এটা কটন স্টিচ, রাফ ইউজ করতে পারবেন এগুলো।
ও, এগুলো রাফ ইউজের জন্য, তাই না?
জি, যারা খুচরা আপনাদের কাছ থেকে নিবে অনেক ভালোভাবে ইউজ করতে পারবে, আবার নেক্সট টাইম আপনার কাছে প্যান্ট নিবে।
ও আচ্ছা আচ্ছা, এটা আবার কি প্যান্ট?
লিভাইসের আরেকটা লিভাইস লিভাইস লিভাইস।
ডিভাইসের প্যান্ট। ডিভাইসের প্যান্ট এমনি এম লিভাইস। ও, লিভাইসের প্যান্ট এমনি তো অনেক ভালো হয়ে থাকে মার্কেটে।
জি জি, এটা হলো আপনার 12 আউন্সের একটা প্যান্ট।
12 আউন্সের একটা প্যান্ট।
জি লিভাইস।
ও, অনেক সুন্দর কোয়ালিটি।
জি ভাই,
ও, আর কি কি কালেকশন আছে? এই যে এটা হলো গোডাউন।
আমার কাছে মার্কুইজের কিছু প্যান্ট আছে। মার্কুইজের
হ্যাঁ, মার্কুইজের প্যান্ট,
এটা দামি একটা প্যান্ট, মার্কুইজের কিংফিশারের কিংফিশারের ব্র্যান্ডিং করা, ডিসপ্লে করা আছে।
কিংফিশার। ও, কিংফিশ, অসাধারণ কোয়ালিটির প্যান্ট, ভিতরে অনেক কোয়ালিটি সুন্দর।
জি, আমাদের সব এই যে ভিতরে ইগুলো সব কটন, মানে কটনের পকেটিং দেওয়া।
হ্যাঁ, কোয়ালিটি অনেক নাম্বার ওয়ান কোয়ালিটি। আচ্ছা, এগুলো আপনারা কোথায় তৈরি করেন?
এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি সাভারে।
ও, সাভার আপনার নিজস্ব কারখানা, এটা আপনাদের অফিস।
জি জি জি, এটা ছোট একটা আউটলেট আর কি, নতুন দিয়েছে আমরা।
ও, এই কারণে এখানে মানে। ও, আর কি কি কালেকশন আছে?
আরো কিছু কিংফিশার আরেকটা স্টাইল আছে, কিংফিশার আরেকটা স্টাইল, এটা
ও, এই যে প্যান্ট অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন কিংফিশারের এমব্রয়ডারি, তাই না?
এমব্রয়ডারি করা দিন।
আচ্ছা, আপনারা এগুলো কিভাবে বিক্রি করেন? এগুলো আসলে যারা নিতে চাবে,
যারা নিতে চায় তারা আমাদের কাছ থেকে এক বান্ডিল, সর্বনিম্ন এক বান্ডিল নিতে পারবে।
এটা কি বাংলাদেশের সব জায়গায়
জি জি, আমরা ডিস্ট্রিক্ট পর্যায়ে সেল দিই।
ডিস্ট্রিক্ট পর্যায়ে আপনারা সেল দিয়ে থাকেন, তাই না? তো এটা নিতে চাইলে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে, আমরা নাম্বার নিচে দিয়ে দেবো ইনশাল্লাহ, আশা করি।
ও, আর এটা আপনাদের আউটলেট কোথায় সাভারের?
এটা সাভার ভরসা মার্কেটের সেকেন্ড ফ্লোর, 145 নম্বর।
145 নাম্বার 1। আচ্ছা, আপনারা এগুলো খুচরা বিক্রি করলে কিভাবে বিক্রি করেন? যারা খুচরা নিতে?
খুচরা নিলে আমাদের কাছে যখন রেশো ভাঙ্গা থাকে ওই সময়।
ও, মানে কার্টুন যে যখন ভাঙা যায় তখন আপনারা এটা খুচরা বিক্রি করেন, তাই না?
জি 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 ভাই।
ও, আর এমনি কোয়ালিটিতে কোনো সমস্যা নাই যেহেতু আপনাদের
না, কোয়ালিটি কোনো সমস্যা নেই। আপনি মাল যদি সেল না করতে পারেন আমাদের রিটার্ন দিয়ে দিতে পারবেন।
ও বন্ধুরা দেখুন বন্ধুরা, আপনারা যদি মাল সেল না করতে পারেন রিটার্ন দেওয়ারও সুযোগ রয়েছে।
জি জি
আসলে এরকম বর্তমানে বাংলাদেশে খুব কম জায়গায় রয়েছে, সব জায়গায় স্ক্যামার দিয়ে ভরা, কিন্তু তারা মাল ফেরত নেবে এরকম গ্যারান্টিও দিয়ে দিয়ে দিতে চাচ্ছে। আসলে অসাধারণ। দেখুন বন্ধুরা, অসাধারণ কাপড়। তাহলে ভাই আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
জি ভাই,
যদি কেউ মেসেজ করে থাকে অবশ্যই ডিসকাউন্ট দিতে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আপনার নাম বললে ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।